হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আমাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা আজকে আপনাদেরকে বলবো, সামনে আসছে মহাশিবরাত্রি এবং শিবরাত্রি কবে, ছাব্বিশে ফেব্রুয়ারি না সাতাশে ফেব্রুয়ারি, আপনারা কোন প্রহরে কি কি দিয়ে পুজো করবেন, কেমনভাবে করবেন, কি সেদিনে করবেন না করবেন, তো সেই সব বিষয়গুলো নিয়ে আজকে আমরা আপনাদেরকে বলবো। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, সামনে আসছে মার্চ মাস, দোল পূর্ণিমা। বৃন্দাবনে তো দোল খুব বড় উৎসব, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একটা নাম্বার দিয়ে দেবো। আপনারা এখানে আমাদের বৃন্দাবনে থাকার ব্যবস্থা রয়েছে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া বৃন্দাবনে যে সমস্ত মন্দিরগুলো খুব সুন্দর করে দর্শন করানো হবে, আপনারা যোগাযোগ করবেন। তো এখন দেখুন বন্ধুরা, এবারে যে এখন যে ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী যে তিথি, সেটা কোন মানে কোন সময় লাগছে এবং কোন সময় ছাড়ছে সেটা এখন আপনাদেরকে বলবো। ভারতবর্ষে ছাব্বিশে ফেব্রুয়ারি এগারোটা আট এম, মানে সকাল এগারোটা আট থেকে সাতাশে ফেব্রুয়ারি আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকবে। এবং বাংলাদেশে ছাব্বিশে ফেব্রুয়ারি এগারোটা আটত্রিশ মিনিট থেকে সাতাশ ফেব্রুয়ারি নটা চব্বিশ মিনিট পর্যন্ত কিন্তু এই চতুর্দশী তিথিটা থাকছে। তো এখন আপনারা বলবেন কোন দিন পুজো করবো? তাহলে দেখুন যে অনেকে বলে যে আমরা যারা কৃষ্ণ ভক্ত তারা কি শিবরাত্রি করবে? হ্যাঁ, অবশ্যই করবে। কেননা দেখুন, এটা শাস্ত্রে উল্লেখ রয়েছে, পদ্মপুরাণে রয়েছে, হরিভক্তি বিলাসে রয়েছে। আমরা যারা কৃষ্ণ ভক্ত তারা যদি দেখুন কৃষ্ণ ভক্ত হয়ে বলছে, শিব তো যেমন নদীর মধ্যে গঙ্গা নদী শ্রেষ্ঠ, তারপর বৈষ্ণবের মধ্যে হচ্ছে মহাদেব শিব শ্রেষ্ঠ, এবং আমাদের সমস্ত দেব দেবতাদের মধ্যে হচ্ছেন কৃষ্ণ শ্রেষ্ঠ, এবং পুরাণের মধ্যে ভাগবত পুরাণ। তো আমরা যারা কৃষ্ণ ভক্ত তাদের কিন্তু শিবরাত্রি করা অবশ্যই উচিত এবং কর্তব্য। কেননা যারা শৈব তাদের যেমন যেমন কৃষ্ণের নিন্দা করা উচিত নয় বা কৃষ্ণ বিদ্বেষী হওয়া উচিত নয়, তেমনি যারা বৈষ্ণব রয়েছেন তাদেরও কিন্তু শিবের নিন্দা করা বা যারা শৈব তাদের নিন্দা করা কিন্তু উচিত নয়। এটা করলে কিন্তু কি হয় বন্ধুরা, এটা করলে বহু বছর নরকে গমন করতে হয়, নরকে পতিত হতে হয়। অনেকে ভাবে আমরা তো কৃষ্ণ পূজা করছি, আমাদের দরকার নেই, কিন্তু এটা নয়। যারা কৃষ্ণ পূজা করেন তারাও কিন্তু অবশ্যই শিবরাত্রি করবেন। আর তাহলে কোন দিন পুজো করবেন আপনারা? ছাব্বিশ তারিখ করবেন না সাতাশ তারিখ করবেন? দেখুন আমরা যারা আমরা দেখবেন যখন আমরা একাদশী করি, যখন দশমী যুক্ত একাদশী হয়, আমরা কিন্তু সেটা দশমী যুক্ত একাদশীর তুলনায় দ্বাদশী যুক্ত যখন একাদশী হয়, অর্থাৎ পরের দিন, সেটা কিন্তু বেশি প্রযোজ্য এবং সেটাতে ভগবানও বেশি সন্তুষ্ট হন। তো আমাদের যারা বৈষ্ণব রয়েছেন, যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন, তাদের কিন্তু যে দেখুন যে ত্রয়োদশী তিথি, অর্থাৎ আমি যখন সূর্য উদয়ের সময় যে তিথিটা থাকবে, আমরা দেখুন সেই নিয়ম অনুযায়ী করি, এবং এটা শাস্ত্রে উল্লেখ রয়েছে। অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি কিন্তু ত্রয়োদশ বিদ্যা, অর্থাৎ ত্রয়োদশী তিথিটা সেদিন সেদিন যুক্ত রয়েছে। তাই যারা শৈব রয়েছেন তারা কিন্তু সেদিনে করবেন, চার প্রহরে চারবার যারা অনেকে পুজো করেন, সারাদিন উপবাস দিয়ে থাকেন, তো অনেকে ফলমূলাদি গ্রহণ করেন, সবাই আপন আপন নিয়ম অনুযায়ী করেন যারা যেমন করেন। আর যারা সামারা যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন তারা সাতাশে ফেব্রুয়ারি সকালবেলা করবেন এবং অর্ধ দিবস উপবাস, মতলব দুপুর মধ্যাহ্ন পর্যন্ত উপবাস করবেন। আর সকালবেলা ভগবান শিবের অভিষেক করে তারপর কৃষ্ণ কৃষ্ণ প্রসাদ পেতে পারবেন আপনারা, অন্ন প্রসাদ। আর অনেকে আবার সারাদিন উপবাস করতে পারেন, ফল যারা এরকম নিতে পারেন প্রসাদ, এগুলো পেতে পারেন। তো আপনারা কোন কোন সময় পুজোগুলো করবেন এখন আপনাদেরকে সেটাই বলবো। দেখুন ভারতবর্ষে আপনারা যে চার প্রহরে পুজো করবেন, দেখুন বন্ধুরা, তো আপনাদেরকে আমি টাইমটা বলে দিচ্ছি। দেখুন পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী যে নিশিকাল পুজো রয়েছে সেটা রয়েছে এগারোটা চব্বিশ মিনিট থেকে বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত, এটা বন্ধুরা রয়েছে রাত্রিবেলা। আর যে চার প্রহরে যে পুজোটা রয়েছে দেখুন নিশীথ পুজোর যে সময়টা, প্রথম প্রহর রয়েছে পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, দ্বিতীয় প্রহর আটটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তৃতীয় প্রহর এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত, আর চতুর্থ প্রহর দুটো চুয়ান্ন মিনিট থেকে ছটা পর্যন্ত। এটা ছাব্বিশ তারিখ কিন্তু রাত্রের কথা বললাম। আর আপনার বাংলাদেশের সময়টা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বন্ধুরা, বাংলাদেশে দেখুন নিশিকাল যে পুজো রয়েছে এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত, এবং যে চার প্রহরে আপনারা পুজোগুলো করবেন, প্রথম প্রহর ছটা থেকে মানে সন্ধ্যে ছটা থেকে নটা পাঁচ মিনিট পর্যন্ত, দ্বিতীয় প্রহর নটা পাঁচ থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত, তৃতীয় প্রহর বারোটা এগারো মিনিট থেকে তিনটে সতেরো মিনিট পর্যন্ত, চতুর্থ প্রহর তিনটে সতেরো মিনিট থেকে ছটা বাইশ মিনিট পর্যন্ত। আর দেখুন বন্ধুরা, আপনারা প্রথম প্রহরে কি করবেন, ভগবানকে এমনিতে আপনারা যারা অনেকে দেখুন অভিষেক করে, তো মহাদেবের তো বেলপাতা খুবই পছন্দ, বেলপাতা তো অবশ্যই চাই। আর আপনারা কি করবেন যে দুধ, দই, ঘি, মধু এবং যে চিনির জল অর্থাৎ এই যে পঞ্চামৃত দিয়ে আপনারা অভিষেক করবেন। এখানে কিন্তু শঙ্খ দিয়ে আপনারা করবেন, আমরা যেমন কৃষ্ণ পূজায় বা গোপালের অভিষেক করার সময় শঙ্খ দিয়ে করি, আপনারা এতে ভোলা বাবার যে পুজো করবেন মহাদেবের একটা তামার পাত্র নিয়ে নেবেন, অর্থাৎ যে ছোট ঘটগুলো হয় তামার, ধাতব পাত্র নেবেন, সে তার মধ্যে দিয়ে কিন্তু একে একে অভিষেক করবেন। আর যারা প্রতি প্রহরে করবেন তারা প্রথম প্রহরে দুধ দিয়ে করবেন এবং মন্ত্র বলবেন ওম নমঃ শিবায়, দ্বিতীয় প্রহরে দই দিয়ে করবেন এবং বলবেন ওম শঙ্করায় নমঃ, তৃতীয় প্রহরে ঘি দিয়ে ওম মহেশ্বরায় নমঃ, আর চতুর্থ প্রহরে মধু দিয়ে ওম রুদ্রায় নমঃ। আর যারা বন্ধুরা দেখুন সাতাশ তারিখে সকালে করবেন, যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন বৈষ্ণবতে, তো আমরা ত্রয়োদশ বিদ্যা তো আমরা করি না, আমরা চতুর্দশী যে সকালবেলা যেহেতু রয়েছে সাতাশ তারিখ এবং অমাবস্যা বিকেলে, অমাবস্যা সেদিনে পড়ে গেল, আমরা কিন্তু সেই সাতাশ তারিখেই করে সমস্ত বৈষ্ণবগণ, এবং এটা শাস্ত্র রয়েছে।
তো আপনারা সকালবেলাতে এটা কি করে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনির জল এবং বিভিন্ন রকম ফলের রস দিয়ে করতে পারেন অভিষেক। তারপর কিন্তু মহাদেবের যে দেখুন ধুতুরা ফল, ধুতুরা ফুল এবং যে বেল বিল্লপত্র অর্থাৎ যে তিনটে দেখবেন পত্র থাকে, সে তিনটে পত্র নিখুঁত পত্র নেবেন এবং আপনি এবং ওই তিনটে পত্র নিতে হবে, তিনটে পত্র নিলে ভালো। এবং আপনি বিল্লপত্র কি করবেন, বিল্লপত্র দেওয়ার অনেক রকম নিয়ম রয়েছে, যে যে প্লেন দিকটা রয়েছে সেদিকটাতে আপনি দেখুন চন্দন তো দেবেন, আর সাথে মধু দিলে কিন্তু খুব ভালো বন্ধুরা। যদি মধু দিয়ে দেন এবং যদি তিল লাগিয়ে দেন তাহলে কিন্তু কি হয়, সকল মনস্কামনা পূরণ হয়। দেখুন এমনিতে তো আমাদের আমরা শিবরাত্রি কেন করব, কারণ বৈষ্ণবরা তো সবসময় চায় যে কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য। অর্থাৎ মহাদেব নিজেই বলছেন যে যারা মানে দেখুন এখানে কি হয়, কৃষ্ণ প্রেম লাভ করা যায় মহাদেবের পুজো, অর্থাৎ আমরা যেহেতু তিনি পরম বৈষ্ণব, তাই আমরা যদি মহাদেবের পুজো ভালো করে করি তাহলে কিন্তু আমাদের মধ্যে কৃষ্ণ প্রেম বৃদ্ধি হবে, অর্থাৎ কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো আমরা। কিন্তু জড়জগতে অনেক মানুষই তো রয়েছে, তাদের বিভিন্ন রকমের মনের ইচ্ছা রয়েছে, মনের বাসনা রয়েছে, আমার এটা চাই, আমার ওটা চাই। তো মহাদেব কিন্তু কি হয়, তিনি দেখুন যেহেতু ভোলানাথ, তিনি কিন্তু ভক্তের মনোবাসনা পূরণ করেন। তো যারা এরকম মহাদেবকে শিবরাত্রিতে অভিষেক করবেন আর এই বিল্লপত্র দিবেন, তো আপনারা মনস্কামনা জানাবেন। আমরা তো কৃষ্ণ প্রেম কিছু প্রার্থনা করবো মহাদেবের কাছে, আমাদের তো যারা কৃষ্ণ ভক্ত তাদের তো সকল দেবদেবীর কাছে প্রণাম করার সময় একটাই প্রার্থনা যে আমরা যেন কৃষ্ণ প্রেম লাভ করতে পারি, তাই না, আমাদের কৃষ্ণ প্রেম যেন বর্ধিত হয়। তো আরেকটা দেখুন প্রার্থনা রয়েছে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কি বলছে না, হে গোপেশ্বর, ব্রজধামে বিলাসরত যুগল শ্রী রাধা মাধবের চরণপদ্মে যেন প্রেম বর্ধিত হয় সেই প্রার্থনা করি, আমি বারবার আপনার প্রণতি জ্ঞাপন করি। হে বৃন্দাবনের দ্বাররক্ষী, হে সোম, আপনার জয় হোক, আপনার ললাটে চন্দ্র শোভিত, আপনি সনক, সনন্দন, সনাতন এবং নারদেরও পূজনীয়। তো আমাদের বৈষ্ণবদের কি করা উচিত, মহাদেবের কাছে প্রার্থনা করা উচিত কৃষ্ণ প্রেম যেন আমরা লাভ করতে পারি, যেন কৃষ্ণ প্রেম বর্ধিত হয়। আর সকলেই কিন্তু এই শিবরাত্রি করবেন। আর দেখুন শিবরাত্রি যেহেতু ছাব্বিশ তারিখে অনেকে করছেন, আর সাতাশ তারিখেও যেহেতু যারা বৈষ্ণবগণ তারা করছেন, তো কি হয় আগের দিন এবং পরের দিন এই দিনগুলো কিন্তু নিরামিষ খেতে হয়। আর তার আগেই বন্ধুরা পড়ছে বিজয়া একাদশী। আমি দেখি সামনে বিজয়া একাদশী মাহাত্ম্য আপনাদের একটা ভিডিও দেবো চব্বিশ তারিখে। তো আপনারা তেইশ তারিখেও নিরামিষ গ্রহণ করবেন কৃষ্ণপ্রসাদ, এবং চব্বিশ তারিখে তো বিজয়া একাদশী, পঁচিশ তারিখেও আপনাদের নিরামিষ গ্রহণ করতে হবে। তো আপনারা তেইশ থেকে একবারে আঠাশ তারিখ পর্যন্ত এই যে কয়েকটা দিন, এগুলো আপনারা কিন্তু নিরামিষ অর্থাৎ কৃষ্ণ প্রসাদ গ্রহণ করলে খুব ভালো। এবং আপনারা খুব সুন্দর করে শিবরাত্রি ব্রত পালন করুন। কারণ দেখুন এতে কি হয়, মাতা পার্বতীর আপনারা যদি সেদিনে প্রার্থনা করেন তাহলে মাতা পার্বতী কিন্তু মহাদেবকে বলেন এবং মহাদেব কিন্তু পার্বতীর সব কথাই শোনেন, তাহলে আপনাদের কিন্তু মনস্কামনাও পূরণ হবে। এবং আপনারা তিল অর্পণ করতে পারেন, গঙ্গা জল এগুলো কিন্তু মহাদেবকে অর্পণ করবেন, তাহলে কিন্তু খুব ভালো। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে একবার প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।